সবাইকে বলবো আস্তে আস্তে সবাই জয়েন হয়ে যাও লাইভে। সবাই ফটাফট জয়েন হয়ে যাও লাইভে। সবাই আস্তে আস্তে লাইভে জয়েন হয়ে যাও একজন একজন করে। তো প্রতিবারের মতো আবার আজকে লাইভে আসছি। তো সবাইকে বলবো আস্তে আস্তে সবাই লাইভে জয়েন হয়ে যাও। আর যারা যারা লাইভে এসছো সবাইকে বলবো যে লাইক কমেন্ট করার জন্য। তারপর সবাই তো লাইক কমেন্ট করো। তো যারা যারা লাইভে এসো সবাইকে লাইক কমেন্ট করার জন্য। সবাই লাইক আর কমেন্ট করো। যারা যারা লাইভে আসবে ও একটা করে লাইক করবে আর কমেন্ট করবে। My name is Naveen.
My name is কোথা থেকে বলছো তুমি? নাভিনকে বলবো তুমি কোথা থেকে বলছো? क्या हाल है ভাই? ভালো চলছে, তোমার কি হাল সেটা বলো। क्या पर कहाँ पर हो आप? कहाँ पर हूँ? रोड पे हूँ। मेरा घर से 5 किलोमीटर दूर है। मैं कुमारी हाय हेलो। বলো বলো कैसा हाल है, কি কেমন চলছে? সবাই লাইক করো। Like done, thank you. Like करने के लिए thank you. Support okay. সবাই লাইক করো, কমেন্ট করো। के कर रही हो नवीन, तुमको ठीक से हिंदी नहीं आती है। তুমি বাংলার ছেলে, বাংলা বুঝতে তুমি বাংলার ছেলে বাংলায় বলো। বুঝতে পারছি তুমি বাঙালি, কিন্তু বাংলায় বলতে তোমার কি সমস্যা বাংলায় বলতে? বাংলার ছেলে বাংলায় থাকো, এত ভাব নিয়ে কোনো লাভ নেই, এটুকু মাথায় রেখো। আসো সবাই। ছজনকে বলবো তোমরা লাইক কমেন্ট করার জন্য, তোমরা লাইক কমেন্ট করো। আমার আওয়াজ ঠিক মতো আসছে কিনা কেউ কমেন্টস করে বলবে যে আমার আওয়াজটা ক্লিয়ার আসছে কিনা। যদি আওয়াজের কোনো প্রবলেম হয় সেটা আমার ঠিক করতে হবে, তার জন্য তোমাদেরকে বলবো যদি আমার আওয়াজটা যদি ক্লিয়ার হয় সেটা কমেন্ট করে বলো যে আওয়াজটা ঠিক আছে কিনা। তোমরা 11 জন আছো, 11 জনকে বলে লাইক কমেন্ট করবে সবাই। তোমরা যদি লাইক কমেন্ট না করো তাহলে গল্পটা করবো কাদের সাথে, কথাটা কাদের সাথে বলবো বস।
তোমরা লাইভে আসো, লাইভ অন করে, হ্যাঁ, মানে দেখো কি বলছে না বলছে। আরে তোমরা লাইক করবে আর কমেন্ট করে আমাকে কোনো কিছু জিজ্ঞাসা করবে, আমার সাথে কথা বলবে, তা না ভালো লাগে। কিছুই বলো না, আমিও চুপচাপ থাকি, একাই বকতে থাকি। নাও, কি আর বলবো। 13 জন আছে, 13 জন করে লাইক কমেন্ট করো। লাইক করে দিয়েছি। হ্যাঁ বলো তো বন্ধুরা, কি হালচাল তোমাদের? তোমাদের হালচাল কি? দিনকাল কেমন চলছে তোমাদের সেটা বলো। তো তোমাদের এখানে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে কোনো বৃষ্টি নেই, পুরো রোদ্দুর একদম, ঝলমলে রোদ একদম আমাদের এখানে। তো সবাইকে বলবো যে তোমাদের হালচাল কি, দিনকাল কেমন চলছে কমেন্ট করে জানিও, আমাদের দিনকাল কেমন চলছে। না, সবাই তো আউট হয়ে গেল, কেউ নেই, কেউ আছো লাইভে?
লাইভে কেউ আছো কমেন্ট করে জানিও। তোমাদের দিনকাল কেমন চলছে বন্ধুরা?